কেমন আছো? আর আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে নিজের এ, কেমন ফিল হচ্ছে, কেমন একটু বলবা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার মধ্যে আনন্দ হচ্ছে অনেক, কারণ আমাদের এটা একটা অনলাইনে কম্পিটিশন হয়েছিল। তারপরে ওখান থেকে সিলেকশন হয়ে হচ্ছে কারা পুরস্কার পাবে, তার মধ্য থেকে সেরা দশজন বাছাই করা হয়েছে। আর আজকে সেই সেরা দশজনের মধ্যে থেকেই সবাই হচ্ছে পারফর্ম করতেছে। সো আফটার অল ভালোই লাগতেছে।
আহ, এমনিতেই আহ, তুমি কি করো আর কি?
নাচ, গান, আবৃত্তি আর অভিনয়।
নাচ, গান, আবৃত্তি, অনেকগুলো আহ, মেধা তোমার মধ্যে। ভবিষ্যতে নিজেকে কত দূর নিয়ে যাওয়ার ইচ্ছা আছে?
ইচ্ছা আছে অনেক দূর পর্যন্ত যাওয়ার, যদি সেরকম সুযোগ পাই বা সেরকম কোনো ফ্যাসিলিটি পাই তাহলে অবশ্যই।
নাচ, গান, অভিনয়, আবৃত্তি, এটার মধ্যে তোমার কাছে সবচেয়ে বেটার হয় কোনটা তোমার কাছে?
নাচ।
নাচ, নৃত্য। আচ্ছা, আহ, ভবিষ্যতে কি বড় পর্দা বা আহ, অনেক মডেলিং আছে, বড় পর্দায় কাজ করার ইচ্ছা আছে কিনা, সিনেমা?
হ্যাঁ, অবশ্যই সুযোগ পাইলে আছে।
আহ, আমরা যদি তোমাকে জাস্ট একটু সাপোজ একটা উদাহরণ, বড় পর্দায় আহ, কোনো নায়ককে তোমার পছন্দ আছে কিনা, যে ছোটবেলা থেকে স্বপ্ন বুনে গেছো যে তার সাথে আহ, অভিনয় করার ইচ্ছা?
আফরান নিশো।
আরফান আফরান নিশো।
আফরান নিশো ভাইয়া।
আহ, সুড়ঙ্গ সিনেমা দেখা হয়েছে কিনা?
না, দেখতে যাবো ভাবতেছি, কিন্তু এখনো দেখা হয়নি।
হুম? আরফান নিশোকে কেন বেছে নিয়েছো? আহ, বাংলাদেশে তো অনেক সুপারস্টার নায়ক আছে, আফরান নিশো তো এই নতুন জয়েন দিছে আর কি বড় পর্দায়, কেন?
এটা প্রথম ছবি।
তার অভিনয় মানে সবকিছু মিলায় তার অভিনয় অনেক ভালো লাগে, কথা বলার স্টাইল তার সবকিছু মানে অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। আরফান নিশোর পরে সেকেন্ড চয়েস কোন নায়ক হবে?
আরিফিন শুভ।
আরিফিন শুভ। আচ্ছা,
আচ্ছা, আপনি যেহেতু বলেছিলেন আপনার আ নাচ, গান, আবৃত্তি যেটা, আমরা আপনার মুখ থেকে খালি গলায় দুই সেকেন্ড দুই কলি গান শুনব।
একটা গান আমাদের শোনানো যাবে কিনা?
যে কোনো গান।
হ্যাঁ, এনি গান পছন্দের।
যেকোনো গান। আপনার সবচেয়ে ভালো হয় যদি আপনি আ আমাদের এখন ছবি চলতেছে প্রিয়তমা, ওইটা দুই কলি যদি গান শোনান।
হ্যাঁ,
আমি প্রিয়তমা।
যে গানটা আপনি ভালো গাইতে পারেন ওইটাই গান।
না,
যেটা ভালো পারেন সেটাই গান।
হ্যাঁ।
ও হে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে নয় আমি চাহিতে দেব। ও হে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে নয় আমি চাহিতে দেব। ও হে শ্যাম।
আহ, ভয় পাচ্ছ?
একটু নার্ভাস লাগতেছে।
একটু নার্ভাস, বুঝতে পেরেছি। আহ, ভবিষ্যৎ পরিকল্পনা কি?
নাচ নিয়ে অনেক দূর পর্যন্ত যাওয়ার ইচ্ছা আছে, যেহেতু অনেক ছোটবেলা থেকে নাচ করি, মানে ইচ্ছা আছে যে নাচ নিয়ে আগাবো, কিন্তু যদি অভিনয় করার মতো সুযোগ পাই বা বড় পর্দায় কখনো সুযোগ পাই তবে ওটাও চেষ্টা করব।
তোমার ভিডিওটা অনেকে দেখবে, হ্যাঁ, তাদের দর্শকদের উদ্দেশ্যে তোমার কি চাওয়ার বা বলার?
চাওয়ার বলার দোয়া
নামটা দিয়ে, নাম নাম জেলা এসব দিয়ে বলে দিন, ঠিক আছে?
আমি ওয়ারিসা তাসফিয়া রোদেলা, ঢাকা জেলা থেকে বলতেছি। আর চাওয়ার বলতে এইটুকুই যে আমার জন্য সবাই যাতে দোয়া করে, অনেক দূর পর্যন্ত যেন এগোতে পারি, এই।